আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে লাউ গাছ দেখতে পাচ্ছেন, আবার নানা বাড়িতে মানে আর কি কয়েকদিন পরে আসলাম। এখানে আপনাদেরকে দেখাবো। আগে যেহেতু এই লাউ গাছ দেখাইছে, কিন্তু এই লাউ হয়েছে এগুলো আপনাদেরকে দেখাইনি। তো এই লাউ গাছগুলো অনেক বড় হয়ে গেছে, মানে লাউগুলো অনেক বড় হয়ে গেছে। এই লাউটা বিশেষ করে বীজের জন্য রাখছে, পাকাবে। তো এটা অনেক বড় হয়েছে, না দেখলে মানে চোখে না দেখলে বোঝা যাবে না। মাশাআল্লাহ, টমেটো গাছগুলো অনেক ভালো হয়েছিল, টমেটো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। দেখেন এখন টমেটোগুলো মানে একটু হালকা গরম পড়ছিল তো মাঝে, তখন আর কি এই টমেটোগুলো পড়ে পড়ে যাচ্ছিল, মানে প্রতিদিন টমেটো তুলেও পাওয়া যাচ্ছে না, সেরকম একটা ইয়ে হয়ে গেছিল। যেহেতু এই ভিডিওটা করা অনেকদিন আগে, প্রায় 2 সপ্তাহ আগে, মানে 2 সপ্তাহ আগে প্রায় গরম পড়ছিল, তখন আমি একদিন গেছিলাম, তখন এই ভিডিওটা করা। তো এই টমেটোগুলো পোকায় খেয়ে গেছে বেশিরভাগ, বেশিরভাগ মানে কি সামান্য সামান্য পোকায় খেয়ে গেছে। অনেক টমেটো আর কি উঠছে। তো এবার টমেটো বাজারে বেশি রকম বিক্রি করতে পারেনি, মানে সবজির দাম তো এবার কেমন আপনারা সকলেই জানেন, আমাদের থেকে আপনারা ভালো জানেন কেমন দাম সবজির, একদম মানে সস্তা, 1 টাকা 2 টাকা তাও দিচ্ছে না, এরকম একটা অবস্থা। যেহেতু ফুলকপি যারা লাগাইছে তাদের চালান একদম নষ্ট হয়ে গেছে, মানে এমন একটা অবস্থা। আমি ফেসবুকে দেখছিলাম যে ফুলকপি যারা লাগাইছে লাথি মেরে ফেলে দিচ্ছে, মানে কষ্টতে আর কি লাথি মেরে ফেলে দিচ্ছে। তো অনেকে কমেন্ট করে যে যেরকম খাবার জিনিস লাথি মেরে ফেলে দেয় কেউ। তারপরে আরেকদিন একটা ভিডিও, ওই লোকেরই ভিডিও দেখছিলাম যে তখন বললো কি যে ভাই খাবার জিনিস লাথি মেরে ফেলে দিই, এটা যে কেন ফেলতেছি সেটা আমি জানি, মানে লাগানো পর্যন্ত, লাগানো থেকে বড় হওয়া পর্যন্ত যে খরচ হয়েছে সে টাকা তো মনে করেন সব লোন নিয়ে, আবার পরে যদি বিক্রি করে 1-2 টাকা করে কেজি, তাতে তো লাভ হবেই না কোনো রকম, মানে একটা <laughs> মানে কোনো লাভই হবে না। তো ওইখানে তখন বললো কি যে এই কপি যদি 1-2 টাকা করে বিক্রি করে তাহলে মনে করেন কিষেন খরচ লাগবে, বাজারে দিয়ে আসতে হবে আড়তে, এই মানে আবার আবার টাকা খরচ হবে, এই জন্য ওই কোপায় কোপায় লাথি ভাবে সব ওই চাষ দিয়ে ফেলে দিচ্ছে। যাই হোক, বাইরের কথা অনেক বলে ফেললাম। তো এখানে দেখতেছেন বেশ কিছু আবার নতুন করে লাগানো হচ্ছে। এই যে যে ওলকপিগুলো দেখতেছেন এগুলো নতুন করে লাগানো হয়েছে, আর ওই পাশে লাগানোর জন্য আর কি প্রস্তুত করা হচ্ছে। এই যে ওলকপি বস্তাভাবে তোলা হয়েছে, এগুলো আর কি আমরা নিয়ে যাব সব। এগুলো আর কি সব গোবরের জন্য। দেখেন অনেকটাই খালি হয়ে গেছে। আর দেখা যাচ্ছে যা আছে দেখা যাচ্ছে কয়েক মাস খাওয়ানো যাবে অনেক, মানে এক বস্তা খাই পাবে না একটা গরু, সেরকম একটা অবস্থা। 4-5 বস্তা আনলে এক সপ্তাহ হয়ে যায়, 4 বস্তা আনলে এক সপ্তাহ বেশি হয়ে যায়। মানে পাতা যদি 4 বস্তা হয় তাহলে দেখা যাচ্ছে 4 দিনে খাওয়ানো যায়, কিন্তু ওলকপি যদি সাথে থাকে তাহলে দেখা যাচ্ছে এক সপ্তাহ লেগে যায়। দেখেন কি বড় বড় ওলকপি, কমপক্ষে 2টা ওলকপিতে 1 কেজির বেশি হবে <clears throat> এরকম সাইজ। ফোনে অতটা বোঝা যাচ্ছে না, এটা দূরে দূরে তো আমি আর কি ভিতরে যাইতে পারতেছি না, কিন্তু ওলকপিগুলো অনেক বড়। এবার যে নতুন করে যে ওলকপিগুলো লাগাইছে সেদিন একটা পাঠাইছিল, তা দেখলাম প্রায় 1 কেজি না হলেও প্রায় আপনার 800 গ্রাম হবে, সেরকম একটা 800 গ্রামের বেশি ছাড়া কম হবে না, এত বড় হয়েছে। তা আমি ওইগুলো আপনাদেরকে একদিন দেখাবো। মানে এইভাবে ওলকপিগুলো অনেক ভালো হয়েছে। মানে এই যে যেগুলো লাগাচ্ছে এগুলো, এই ভিডিওটা অনেক আগে করা, তো এই জন্য আর কি বেশি হয়নি, মানে বড় হয়নি তখন করা। কিন্তু এখন হচ্ছে ওলকপিগুলো বড় হয়ে গেছে। তো যাই হোক, এই যে ওলকপি লাগানো হয়েছে, পাশে দেখতেছেন এই লাউ গাছ, কুমড়া গাছ, এখনো দেখা যাচ্ছে অনেক লাউ গাছ কুমড়া গাছ রয়েছে, মানে ওইখানে পচতেছে, মানে কেউ কিনতেছে না, মানে কেনার সময় তো শেষ, মানে অনেক বেশি লাগা বীজ ছড়ানো হয়েছিল বাট বিক্রি হয়নি। ওলকপিগুলো দেখা যাচ্ছে ফেটে ফেটে গেছিল, তো আগেরগুলো হচ্ছে ফেটে ফেটে গেছিলো, এই জন্য সেরকম একটা বিক্রি হয়নি। যদি দেখা যাচ্ছে ভালো থাকতো তাও দেখা যাচ্ছে বিক্রি করে করে পোষানো যেত, কিন্তু সেরকম তো হয়েছিল না। কিন্তু এবারে ওলকপিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আবার এই যে টমেটো গাছও কিছু মনে করেন চারা যেগুলা, সেগুলো বড় হয়ে যাচ্ছে, কেউ কিনতেছে না, এখন তো সময় শেষ। আর বিট কপিগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। মানে সেই সময় যে যখন আমি ভিডিওটা করছিলাম তখন আমরা কয়েকদিন আগেও দেখা যাচ্ছে খাইছি, তো বাজারে বিট কপি সেরকম একটা মিষ্টি হয় না, কিন্তু এইগুলো খেয়ে দেখলাম অনেক সুন্দর মিষ্টি মিষ্টি, ভালোই লাগলো। এই তো আমি সবজিগুলো মনে করেন বাজারের থেকে কেনা সবজিগুলো হচ্ছে, এই বিশেষ করে টমেটোর কথাই বলি, আমি নিজে চোখে দেখছি টমেটোগুলো মেডিসিন দিয়ে মেরে লাল বানাচ্ছে, মেডিসিন দিয়ে তবে লাল হয়ে যাচ্ছে। মানে কি বলবো, টমেটোর ভিতরে যে ভালো তাও না, দেখা যাচ্ছে ফুলও। তো এটা হচ্ছে বাড়ির ভিতরে লাউ গাছ লাগানো হয়েছে, এখানে কয়েকটা আম গাছও আছে, আমে বোল আসছে। তো আম গাছটাও মোটামুটি ভালো, লাউ গাছটাও আর কি অনেক ভালো হয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।